একটা কম্বলের জন্য আমার বাবা মায়ের সংসারটা ভেঙে দিল আমার ফুপুরা আর দাদি। আজ আমি বাবা মা হারা। অন্য এই জিনিসটা না করলেও পারতো আমার ফুপুরা এবং আমার দাদি। একদম বাস্তব কথা। এটা যদি না করতো হয়তো আমার জীবনটাও আশেপাশে আর দু চারটা বাচ্চাদের মতো আমার লাইফটাও ভালো কাটতো, বাবা মায়ের আদরে কাটতো। হয়তো বাবা ইনকাম করে এনে দিত, মা রান্না করে দিত, আর আমি সেটা মজা করে খেতাম। স্কুল থেকে এসে মা আমার জন্য ভাত বেড়ে রাখতো, আমি সেটা খেতে পারতাম। কিন্তু আমার কপালটা হচ্ছে ভিন্ন। এটা আমি কখনোই চাইনি, কোনো আমি কেন, কোনো সন্তানই কখনো কেউ চাইবে না। তো যাই হোক, আমার মায়ের বিয়ে হয়, আমার বাবার সাথে যখন বিয়ে হয়, আমার মায়ের ফ্যামিলি, তার আমার নানু বাড়ির ফ্যামিলি মোটামুটি ভালো একটা পর্যায়ে ছিল। তারা মোটামুটি কখনো কিনে খেত না, তাদের নিজের ঘরে ধান চাল হতো, এমনি অন্যদিকেই থাকলো, মানে কখনোই কিনে কেটে খেত না আর কি। কিন্তু হচ্ছে আমার দাদা বাড়ি তারা খুবই একদম নিম্ন, কিন্তু একটু লুবি টাইপের লোক ছিল আমার দাদা বাড়ির লোকজন। তো যাই হোক, আমার দাদা বাড়ি, আমার দাদা হচ্ছে মারা যায়, আমার বাবা এবং আমার চার ফুপুকে রেখে আমার দাদা মারা যায়। যখন আমার দাদা মারা যায় তখন হচ্ছে ফ্যামিলিটা একদম ভেঙে যাচ্ছে এমন অবস্থায়। তো আমার দাদি কি করছে, আমার বাবাকে তার ভাইদের কাছে পাঠিয়ে দিছে, মানে মামু বাড়ি যাকে বলে। মামু বাড়িতে হচ্ছে আমার বাবা বড় হয়েছে, সেখানে লেখাপড়া করছে। অনেক কষ্ট টষ্ট করে আর কি আমার দাদি চার ফুপুকে মানুষ করছে। তো চার ফুপুকে মানুষ করায় আমার দাদু চার ফুপুকেই বিয়ে দিছে। কিন্তু আমার ফুপিরা অনেক সুন্দর ছিল। আমার ফুপু চারটা সুন্দর হওয়াতে মোটামুটি একটা ভালো ভালো জায়গায় আর কি আমার ফুপুদের বিয়ে হয়েছে। আমার দাদুর ঘর না থাকলেও চারটা ফুপির বিয়ে হয়েছে খুব ভালো জায়গায়, মোটামুটি ভালো জায়গায় বিয়ে দেওয়া হয়েছে। ফুপিদের অনেক বড় বড় বাচ্চা হয়ে গেছে। তখন হচ্ছে ভাইকে বিয়ে করাবে, মানে আমার বাবাকে। তো আমার বাবার জন্য মোটামুটি ওই অনেক মেয়ে দেখছে, কিন্তু বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না। পরে আমার মাকে পছন্দ করে বিয়ে করছে। তো যাই হোক, আমার মাকে যখন পছন্দ করে বিয়ে করছে, মানে ভালোবেসে বিয়ে করে নি, মানে কথা বলে মানে যেভাবে বিয়ে হয় গ্রাম অঞ্চলে সেভাবেই বিয়ে হয়েছে, প্রস্তাবের মাধ্যমে বিয়ে হয়েছে। তো বিয়ে করে যখন আমার মাকে আনছে, তো ঘটক কি বলছে আল্লাহ পাক জানে, মানে অনেক লোভ দেখাইছে মনে হচ্ছে তাদের, মানে কি বলবো, ছোট লোক ফ্যামিলি যাকে বলে, তো অনেক লোভ দেখাইছে আর তারা মনে হচ্ছে অনেক লোভে পড়ছে। কিন্তু আমার নানু বা আমার নানা কখনোই তাদের এই ধরনের লোভ দেখায় নাই। কিন্তু তারা হচ্ছে এই ধরনের লোভে পড়ে মনে হচ্ছে ঘটক যেটা করে আসলে মনে হয়, আমার মনে হয় ঘটকেরও অনেকটা দোষ ছিল। তো ঘটক অনেকটা লোভ দেখাইয়া হচ্ছে আমার মাকে এভাবে আমার বাবার সাথে বিয়ে হয়েছে। তো বিয়ে হওয়ার পরে প্রথম থেকে মোটামুটি সংসারটা ছ মাসের মতো যাচ্ছিল, ভালোই যাচ্ছে। তারপর হচ্ছে আমার মাকে এই বিভিন্ন ধরনের কাহিনী শুরু করছে, এই মায়ের ধর, আজ মারে কাল ভালো, সকালে মারে, দুপুরে মারে, বিকালে মারে, মানে কি বলবো। এর মাঝে আমার নানা দুনিয়া থেকে চলে যায়। তখন আমি দুনিয়াতে আসিনি। যখন আমার নানা চলে যায়, আমি তখন নাকি তিন মাসের গর্ভে ছিলাম আমার মায়ের।
যখন আমি তিন মাসের গর্ভে ছিলাম তখন আমার নানা মারা যায়। আমার নানা মারা যাওয়ায় হচ্ছে আমার মা খুব ভেঙে পড়ে, অনেকটা ভেঙে পড়ে যে বাবা মাথার উপরে ছাদটা ছিল, যখন বাবা নাই তখন আর সে কী করবে, তখন বাধ্য হয়ে সেখানেই সংসার করতেছে আমার মা। এর আগে ভাবছিল অনেকবার চলে যাবে চলে যাবে, কিন্তু যাওয়ার মতো ওইভাবে। তারপর তার বাবা বলছিল ঠিক আছে মা আর একটু দেখো তারপর তোমাকে নিয়ে আসবো, কিন্তু আমার কোনো মামাও নেই যে আমার মা গিয়ে উঠবে বা কিছু করবে। তো এমন সময় এমন করতে করতে সামান্য একটা কম্বল নিয়ে আমি হয়েছি শীতের দিনে। এভাবে আমি যখন শীতের দিনে হয়েছি তখন আমাকে একটা কম্বল দিয়েছিল আমার একটা ফুপু, আমার মেজো ফুপু আমাকে একটা কম্বল দিয়েছে। তো সে কম্বলটা দেয়ায় আমার বাবার তো টাকা কম, আমার বাবা তো গরিব, যখন এই কম্বলটা আমাকে দিছে তখন আমার অন্য ফুপুরা এসে বলতেছে ওরা এই কম্বলটা রাখবে কোথায়, এত সুন্দর কম্বলটা নষ্ট করে দিবে, এত সুন্দর কম্বলটা কেন দিয়েছো ওদেরকে, মানে রাখার জায়গা নাই সেজন্য কম্বলটা দেয়নি। তো আমার গায়ের থেকে অন্য অন্য ফুপুরা কম্বলটা নিয়ে গেছে। তখন আমার বয়স তিন মাস নাকি, আমি দুনিয়াতে আসার পরে আর কি এই কাহিনী। তো এভাবে করতে করতে সংসারের মধ্যে এতটাই অশান্তি, আমার মায়ের সিজারে আমি তো আমার বাবা অনেক মারধর করছে এবং আমার দাদি সবাই মিলে এই কম্বল নিয়ে যখন আমার মা বলছে যে আমার এতটুকু বাচ্চার গায়ের থেকে আমার এই কম্বলটা নিয়ে গেলেন কীভাবে, আপনারা পারলেন কীভাবে, মানে মানুষ তো তিক্ত হয়ে যায় কথা ই করতে করতে। তো যাই হোক, পরে অনেক কিছুর পরে কম্বলটা তারা নিয়ে গেছে। তো তারা কম্বল নিয়ে অনেক এত মারধর করছে আমার মাকে, আমার মাকে মেরে উঠানে ফেলে রাখছে। মানুষ এসে হসপিটালে নিয়েছে, হসপিটাল থেকে তারপর আমার মা তিন দিন হসপিটালে থাকার পরে তারপর বাসায় আসছে। সে আমার মা বাধ্য হয়ে সিদ্ধান্ত নিল সে আর সংসার করবে না, তো সেখান থেকে চলেই আসলো। কিন্তু আজ আমি পথহারা। সে অবস্থায় আমার মা আমার বাবা কেউই আমার দায়িত্ব নিতে চাইলো না, মানে খুবই কষ্টে আমার দিন কাটছে। প্রতিবেশীর মাধ্যমে কোনোভাবে দাদু এখনই করছে, কিন্তু পারতো না তারা এভাবে আমাদের সংসারটা টিকিয়ে রাখতে। সামান্য একটা কম্বল নিয়ে এভাবে পারলো আমাদের সংসারটা করতে। তবে একটা কথাই আমি বলবো যে আমার বাবা মায়ের মতো এভাবে ভুল কেউ করবেন না। আপু ভালো লাগলে আমার গল্পটা প্রচার করবেন, যদি ভালো লাগে আমি পাঠালাম। আমি ক্লাস নাইনের স্টুডেন্ট, আমি অনেক কষ্ট করে বড় হচ্ছি এবং কষ্ট করে পড়াশোনা করছি। তো যাই হোক আপু, গল্পটা প্রচার করে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।